আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের সৌদি প্রবাসী মামুন ভাইয়ের একটি বাড়ির ডিজাইন দেখাবো। সো এটা হচ্ছে মামুন ভাইয়ের ছবি। এই বাড়ির ডিজাইনটি এই মামুন ভাইয়ের জন্য করা হয়েছে। সো এই বাড়িটি হবে কাপাসিয়া গাজীপুরে, যার গ্রাম হচ্ছে মেরুয়া। সেখানে বাড়িটি মামুন ভাই তৈরি করবে, তার জন্য এই ডিজাইনটা আমরা করে দিয়েছি। তো এটা প্রথম আমরা এই বাড়িটার সম্পূর্ণ বাহির ডিজাইনটা ঘুরে দেখাবো। তারপর এটার ভিতরে কিন্তু খুবই সুন্দর করে ইন্টেরিয়র করা হয়েছে, সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন দেখাবো। তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ এবং খরচ সহ সব কিছু নিয়ে আলোচনা করবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব বাটনটা যদি লাল দেখা যায় দেখেন একটু, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই লাল যে সাবস্ক্রাইব লেখা বাটনটা আছে এটার উপর ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন। তো দেখেন অলরেডি আমি এটার বাইরের ডিজাইনটা ঘুরে দেখিয়েছি। তো চলেন এখন আমরা এটার ভিতরের ডিজাইনটা, ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটা দেখবো, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশ পথ। প্রথমে আপনি এখান দিয়ে পোর্চে উঠবেন। তো পোর্চে ওঠার পর দেখেন দুই পাশে বসার জন্য কিন্তু খুব সুন্দর জায়গা রাখা হয়েছে, দুই পাশে বসতে পারবেন। এবং দুই পাশে দেখেন খুব সুন্দর দুইটা বারান্দা আছে। তো আপনি চাইলে এই বারান্দাগুলো এখানে এরকমভাবে ওয়াল না দিয়ে চাইলে কিন্তু এখানে কলাম দিয়েও করতে পারেন। তো আমরা একটু ডিজাইন করে ওয়াল দিয়েছি, আপনি চাইলে এভাবে করতে পারেন। তারপর এটা হচ্ছে মূল দরজা, এখান থেকে আপনি ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পর দেখেন খুব সুন্দর একটি ড্রয়িং রুম। সো ড্রয়িং রুমটা আমরা খুব সুন্দর করে ডিজাইন করার চেষ্টা করেছি, যাতে দেখতে সুন্দর লাগে এবং খরচটাও কম হয়, সেই বিষয়ে আমরা চিন্তা করে ওভাবে করেছি। সো এটা হচ্ছে ড্রয়িং রুম।
এটা হচ্ছে মূল দরজা, এখানে আপনি ভিতরে ঢুকবেন, চাইলে এখানে একটি পর্দা লাগাতে পারেন। এবং হাতের বাম পাশে যে একটি রুম, যেটা আপনি বলছিলাম মাস্টার বেডরুম, সো এটা হচ্ছে সেই মাস্টার বেডরুমটি। এখান থেকে ভিতরে ঢুকবেন, ঢোকার পর এটা হচ্ছে আপনার সেই বেডরুম, মাস্টার বেডরুমটি। এবং এখানে একটি টয়লেট রয়েছে, যেটা এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট, খুব সুন্দর একটি টয়লেট এই রুমের সাথে অ্যাটাচ করা হয়েছে। এবং হাতের ডান পাশে রয়েছে আরেকটি রুম, যেটা হচ্ছে কমন বেডরুম। এটা হচ্ছে কমন বেডরুম, দেখেন খুব সুন্দরভাবে মিরর আছে এবং এখানে আপনার খুব সুন্দরভাবে ক্যাবিনেট করা হয়েছে এবং এখানে কমন টয়লেটটা সাজানো হয়েছে। মাঝখানে হচ্ছে ডাইনিং এবং এটা হচ্ছে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে হচ্ছে আপনি দোতলা করবেন, একতলা করলে ছাদে উঠবেন, দোতলা করলে দোতলা উঠবেন। এবং এপাশে রয়েছে আরেকটি বেডরুম, এপাশে রয়েছে রান্নাঘর। দেখেন রান্নাঘরটা খুব সুন্দরভাবে কিচেন ক্যাবিনেট করা হয়েছে, দেখতেও সুন্দর লাগতেছে। সো এই হচ্ছে এটা টোটাল আপনার হচ্ছে 3D floor প্ল্যানটি, দেখেন খুব সুন্দর একটি ডিজাইন। তো চলেন এখন আমরা এটা 2D floor plan দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এখানে 1 2 3 তিনটা ফ্লোর প্ল্যান আছে। প্রত্যেকটা ফ্লোর প্ল্যান আমি আপনাদের সুন্দর মতো দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন এটা হচ্ছে সামনে প্রবেশপথে পোর্চটা এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 12 ফিট এবং এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 5 ফিট। এটা হচ্ছে কলাম বাদে 5 ফিট, সামনে যে পোর্চের কলাম আছে এটা বাদে। এবং এখান দিয়ে ভিতরে ঢুকবেন, ডাবল ডোরের দরজা লাগানো আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম, 12 ফিট বাই 11 ফিট। রয়েছে বেডরুম 1, 12 ফিট বাই 13.5 ফিট, অর্থাৎ এটা মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করা হবে, অর্থাৎ মূল বেডরুম হিসাবে ব্যবহার করা হবে। এই জন্য এটা 12 ফিট বাই 13 ফিট 6 ইঞ্চি রাখা হয়েছে। এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, টয়লেটটা 5 ফিট বাই 7 ফিট রয়েছে, একটা বেসিং আছে এখানে এবং এটা দিতে পারেন, না দিলে এখানে একটা আলমারি রাখতে পারবেন। এবং রয়েছে বারান্দা 12 ফিট বাই 3 ফিট। এবং এপাশে রয়েছে বেডরুম 2, 12 ফিট বাই 11 ফিট, রয়েছে বারান্দা 12 ফিট বাই 3 ফিট। সেটা কমন বেডরুম হিসাবে ব্যবহার করা হবে। এপাশে রয়েছে বেডরুম 3, 12 ফিট বাই 11 ফিট এবং রয়েছে toilet 2, 7 feet by 4.5 feet common toilet, যেটা সবাই ব্যবহার করবে। অর্থাৎ এই টয়লেটটা এই দুই রুম প্লাস ড্রয়িং রুম সবাই ব্যবহার করতে পারবে। এবং মাস্টার বেডরুমের পাশেই দেখেন রয়েছে রান্নাঘর, এটা আছে 12 ফিট বাই 8 ফিট এবং মাঝখানে আছে আপনার ডাইনিং এরিয়া। এটা দিকে রয়েছে আপনার 12 ফিট, এদিকে রয়েছে আপনার 15 ফিট 11 ইঞ্চি। সো এ হচ্ছে এটার টোটাল 2D floor plan. তো এখানে জায়গার পরিমাণ কত আছে আমি আপনাদের একটু বলে দেই। তো দেখেন এদিকে রয়েছে আপনার 37 ফিট 8 ইঞ্চি, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার 37 ফিট 8 ইঞ্চি এবং এদিকে রয়েছে আপনার 31 ফিট 7 ইঞ্চি, অর্থাৎ লম্বায় আছে আপনার 31 ফিট 7 ইঞ্চি এবং এদিকে আছে আপনার 37 ফিট 8 ইঞ্চি। তো এখানে টোটাল জায়গার পরিমাণ রয়েছে দেখেন 1190 স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় 2.73 শতাংশ জায়গা আছে, মানে 2.75 শতাংশ জায়গা হলে আপনি এই বাড়িটি করতে পারবেন। কাঠা আছে 1.65 কাঠা, অর্থাৎ মাত্র 1190 মানে 1200 স্কোয়ার ফিটে খুব সুন্দর একটি প্ল্যান দেখেন। সো এটা আপনি চাইলে আপনার মন মতো করে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারেন, অথবা এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। সো গেল এটার ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের বিস্তারিত মাপ, এটা রয়েছে আপনার দরজা জানালার মাপ। সো একটা বাড়ি সেম টু সেম করার জন্য এর দরজা জানালার মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এখানে সবগুলো মাপ দেওয়া আছে। দেখেন ডোর 1, তো ডোর 1 এখানে আছে 5 ফিট বাই 7 ফিট, অর্থাৎ এটা 7 ফিট হবে এবং বেডরুমগুলো দরজা হবে 3 ফিট করে এবং টয়লেটগুলো হবে, টয়লেট বারান্দাগুলো হবে 2.5 ফিট করে এবং সবগুলোর হাইট হবে 7 ফিট এবং বারান্দাগুলোর স্ট্যান্ডার্ড মাপ দেওয়া আছে 5 ফিট বাই 4.5 ফিট। সো আপনারা অবশ্যই 5 ফিট বাই 4.5 ফিট দিবেন, পারলে 1 ফিট বেশি দিবেন, কম দিয়েন না, কারণ কম দিয়ে দেখতে খারাপ লাগে, প্লাস হচ্ছে রুমের মধ্যে গরম লাগবে, খুলতে পারবেন না। তো এবং এখানে রয়েছে বেডরুম 2, সরি বারান্দা মানে সরি উইন্ডো 2, এটা 1.5 ফিট বাই 1.5 ফিট রয়েছে। সো এখানে সবগুলো মাপই দেওয়া আছে, আপনারা দেখে নিন। তো এ হচ্ছে এটা সম্পূর্ণ 2D floor প্ল্যানটি। তো এটা চলেন এখন আমরা এটা তৈরি করতে হলে আপনার কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। তো চলেন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিই। তবে একটা বিষয় মনে রাখবেন, জায়গা স্থানভেদে মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। এমনকি আপনি যদি এই জায়গা এখানে জায়গা একটু কমিয়ে অথবা বাড়িও যদি করেন তাও কিন্তু খরচ কম বেশি হবে। তবে আপনি যদি আমি যেরকম দেখিয়েছি এটা কিন্তু একবারে স্ট্যান্ডার্ড মাপের মাপগুলো আছে এবং সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন এবং বসবাস করেও মজা পাবেন। তো এটা যদি সেম টু সেম যেরকম আছে এরকমভাবে সেম টু সেম আপনি যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে, আমি আবারও বলছি, তো দোতলা ফাউন্ডেশন দিয়ে বর্তমানে যদি একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে 24,50,000 টাকার মতো খরচ পড়তে পারে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে গেলে। এবং কেউ যদি এই বাড়িটা সম্পূর্ণ দোতলা করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা এটা সম্পূর্ণ দোতলা ডিজাইনটি আপনাদের কাছে নিয়ে আসব। এবং এই বাড়িটা সেম টু সেম এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটা লাগুক না কেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।